আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম বাঙালির অনেক প্রিয় একটি খাবার নিয়ে। আজকে করে দেখাবো মাছের মাথা দিয়ে লাউয়ের ঝোল। তো চলুন রান্না শুরু করি। আমি এখানে একটা কচি লাউ নিয়েছি। লাউটি ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুইটা বড় মাছের মাথা নিয়েছি, ঠিক এইভাবে অর্ধেক করে কেটে। তো মাথাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ 1 চামচের মতো, দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচের একটু বেশি, আর দিচ্ছি মরিচের গুঁড়া স্বাদ মতো। তারপর মাছের মাথাটি হলুদ আর মরিচের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। লাউয়ের এই তরকারি কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দ। আমরা বাঙালিরা কিন্তু লাউ খেতে খুব পছন্দ করি। এটা খুবই সহজ একটি রান্না হলেও এটার কিন্তু কিছু ট্রিক্স রয়েছে যেগুলো আমাদের অবশ্যই ফলো করতে হবে। তো এখন একটি বড় পাতিলে দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল, আর দিচ্ছি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন জিরা আর কালো জিরা। খুব ভালোভাবে পেঁয়াজটি ভেজে নিব মশলা থেকে ঘ্রাণ বের হওয়ার আগ পর্যন্ত। এখন দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট একসাথে করে নেওয়া। দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণ, আর দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচের একটু কম। লাউ রান্নার একটা বিশেষত্ব হচ্ছে লাউয়ে কিন্তু খুব বেশি মশলা দিবেন না। এটা কিন্তু আমার আজকের রেসিপির প্রথম ট্রিক্স। অবশ্যই লাউ রান্নায় খুবই সামান্য পরিমাণ হলুদ, মরিচ আর গরম মশলা দিবেন। আর আমি যেহেতু আস্ত জিরা দিয়েছি তাই আমি জিরার গুঁড়া দিলাম না। যদি জিরার গুঁড়া দিতাম তাহলে কিন্তু সেটাও খুবই সামান্য পরিমাণে দিতাম। তো এখন মশলার সাথে লাউটি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লাউয়ের চেহারাটা কিন্তু একটু সাদা সাদা হবে, আর এই লাউ খেতেই কিন্তু সবচেয়ে ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম লাউ দমে আসার আগ পর্যন্ত। দেখুন দর্শক, বেশ খানিকটা পানি বের হয়েছে আর লাউ কিন্তু অনেকটাই চুপসে এসেছে। এই পর্যায়ে আমি এক মুখ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই ভেজে নেওয়া মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে সময় নিয়ে। যেহেতু আমি ফুটন্ত গরম পানি দিয়েছি সেজন্য খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। দিয়ে দিচ্ছি 2টি কাঁচা মরিচ। আর এই পর্যায়ে চুলার আঁচ একদম বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো লাউ সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। 10 থেকে 15 মিনিটের মধ্যেই লাউ সিদ্ধ হয়ে যাবে, আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। তো 10 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমার সেকেন্ড ট্রিক্সটা আমি শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে লাউয়ে খুব সামান্য পরিমাণ হাফ চামচ বা স্বাদ অনুযায়ী 1 চামচের মতো চিনি ইউজ করবেন। চিনি দিলে লাউয়ের স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। আপনারা যারা কখনো দেননি তারা একবার দিয়ে দেখবেন। আর অবশ্যই অবশ্যই ধনে পাতা ইউজ করবেন। লাউ রান্নায় কিন্তু ধনে পাতা মাস্ট, কিংবা ধনে পাতা না থাকলে সজনে পাতা। তো দর্শক, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।